মহারাজগঞ্জ বাজার মৎস্য ব্যবসায়ী সমিতির উদ্যোগে আমাদের আজকে আমাদের জন্মাষ্টমী উপলক্ষে আজকে আমাদের প্রাচীন যে আমাদের পূর্বপুরুষরা ছিল, তারা যেভাবে আমাদের এই দুর্গা পূজা উৎসবটা করতো, আমরাও সেভাবে আজকে আমাদের তাদের কাঠামখিলি আজকে আমাদের জন্মাষ্টমী উপলক্ষে কাঠামখিলি চলছে এখন আমাদের কাঠামখিলি। তারপরে আমাদের যে দুর্গা মায়ের যে পূজা আসছে, আমাদের যে লোকাল যে শিল্পী আছে, আমরা তাদেরকে দিয়ে আমরা আমাদের এই দুর্গা মায়ের প্রতিমা আমরা তৈরি করি। আমরা লোকালের মধ্যে আমরা আমাদের সমিতি সবসময় লোকাল শিল্পী দিয়ে এই মূর্তি তৈরি করেছে। আমরাও এই নীতি রিবাজ আমরা ধরে রেখেছি আমাদের পূর্বপুরুষদের। আমরা এবারও আমাদের লোকাল শিল্পী দিয়ে আমরা এই মূর্তি তৈরি করব এবং আমাদের যে প্যান্ডেল, প্যান্ডেলও আমাদের লোকাল শিল্পী দিয়ে আমরা একটা কাল্পনিক প্যান্ডেল তৈরি করব। আমরা সকল দর্শনার্থীদের কাছে আমরা সমিতির পক্ষ থেকে অনুরোধ রাখব যাতে সবাই আমাদের এই পূজার মধ্যে আসে, আমাদের পূজা অংশগ্রহণ করে। আমাদের সমিতির পক্ষ থেকে আমরা সকল দর্শনার্থীদেরকে আমরা প্রসাদের জন্য আমরা প্রতি বছর আমরা সপ্তমী, অষ্টমী, নবমী আমরা 3 দিন প্রসাদ বিতরণ করি। আমরা এবারও অন্য অন্য বছরের ন্যায় এবারও আমরা প্রসাদ বিতরণ করব। আমরা সবার জন্য প্রসাদ বিতরণ করি। আমরা সবাইকে বলবো আমাদের পূজাতে অংশগ্রহণ করবেন, আনন্দ উপভোগ করবেন এবং প্রসাদ নেওয়ার জন্য। এই কথা বলি আমি।
মৎস্য ব্যবসায়ী সমিতি মহারাজগঞ্জ বাজার যে উদ্যোগে দুর্গাপূজা, আমরা শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী দিনে আমরা কাটাম খিলি দেই। অনেকে অনেকভাবে করে, কিন্তু আমরা পূর্বপুরুষরা যেভাবে করছে, এভাবে আমরা কাটাম খিলি দিতেছি। এই আজকে আমরা যে শিল্পী, স্থানীয় শিল্পী দেয়া মূর্তি করতেছে এবং যে প্যান্ডেল, কাল্পনিক প্যান্ডেল, এও লোকাল কারিগর দিয়ে করতেছি। আমাদের সমিতির উদ্যোগে সপ্তমী, অষ্টমী, নবমী জনসাধারণের জন্য প্রসাদ বিতরণ করা হয়। এটা আমাদের সমিতি অনেক দিন ধরে চলছে। এই বছর আমরা এই চিন্তা করেছি। কাজে আমি রাজ্যবাসীর কাছে অনুরোধ, মৎস্য ব্যবসায়ী সমিতির উদ্যোগে যে পূজা যাতে দর্শনার্থীরা আসে, এই আমাদের আবেদন।